Summary তে। Summary তে দেখো ভাইয়া, এই Summary তে আমাদের টার্গেট হয় যে টু the point answer লেখা। আমরা বিস্তর আলোচনা করব, এই জিনিসটা কখনো স্যাররা পছন্দ করে না। স্যাররা চায় যে তুমি টু the point আসলে কি বুঝাতে চাচ্ছ সেই সামারির পয়েন্টগুলো দিয়ে বুঝাতে। অনেক স্যাররা ধরে ধরে পড়ে, আর ম্যাক্সিমাম স্যাররা মাঝে কি লেখছো ওইটা পড়ে না, প্রথম প্যারা লাস্টের প্যারা পড়ে ফেলে। তা আমাদের টার্গেট থাকবে প্রথম প্যারা এবং লাস্টের দিকে খুব সুন্দর করে জিনিসটাকে উপস্থাপন করা, আর মাঝের মধ্যে আমরা যা বুঝতে পারবো নিজের ভাষায়। এখন কিভাবে কি করবা সেটা পরে বলতেছি। প্যাসেজে তোমার ওয়ান থার্ড অংশ লেখার চেষ্টা করবা। অনেক বড় মানে অনেক বড় প্যাসেজ যা আছে, অনেকে কি করে প্যাসেজের অর্ধেক হুবহু তুলে দেয়, অথবা কি করে যে প্রথম এক লাইন লিখে তারপরে প্যাসেজ থেকে ইচ্ছা মতো তুলে দেয়। না ভাই, এটা করা যাবে না। তুমি ছোট্ট করে লেখো। তোমার স্যার কিন্তু বড় দেখলে সে সন্দেহ করবে, ভাববে যে তুমি প্যাসেজ থেকে লিখে দিচ্ছ। তার জন্য তুমি ছোট্ট করে ওয়ান থার্ড অংশ একটা প্যারামিটার নিয়ে যাবা। এখন তোমাকে যে ওয়ান থার্ড অংশই পুরোপুরি হতে হবে বিষয়টা এমন না, এটা জাস্ট একটা প্যারামিটার দিলাম যে ওয়ান থার্ড অংশ লেখাটা উত্তম, বিষয়টা হলো এমন। এই কারণে বলছে প্যাসেজের ওয়ান থার্ড অংশ লেখার চেষ্টা করবে। তাই বলে এটা না যে প্যাসেজের কোনো একটা ওয়ান থার্ড অংশ তুলে দেওয়ার জন্য বলতেছি, বিষয়টা মোটেও তা না। এক প্যারাতে লিখবে। আমরা যেমন অন্যান্য অন্যান্য অনেক ভাব সম্প্রসারণ দেখতাম, অন্যান্য অনেকগুলো টপিক দেখতাম যেগুলোতে একাধিক প্যারা থাকে, ইনফর্মাল লেটার দেখছি, কিন্তু এখানে একটা প্যারাতে সুন্দর করে একটা প্যারাতে তুমি লিখবা, ঠিক আছে? যেইভাবে আমরা সারাংশ সারমর্ম লিখি একটা প্যারাতে, হুবহু লেখা যাবে না। কোনটা কোথায় বলতো, মাঝের যে পার্টটুকুতে আমরা লেখার চিন্তা করি সেখানে হুবহু লিখবো না, আমরা ওয়ার্ডগুলা নিয়ে খেলবো, ঠিক আছে? আমরা ভোকাবুলারি পার্টটা নিয়ে খেলবো, ঠিক আছে? এটা পরে দেখাচ্ছি। এখন দেখো ভাইয়া এখানে কি হয়, এখানে আমরা কয়টা স্টেপে লিখবো দেখো, তিনটা স্টেপে সামারি লিখবো, ঠিক আছে? কয়টা স্টেপ? তিনটে স্টেপ। স্টেপ ওয়ানটা কি দেখো, তোমরা প্রথমে স্টেপ ওয়ানটা যারা একেবারে সামারি লিখতে পারবা না বা মনে হচ্ছে যে নিজে লিখতে পারবা না, তাহলে এইটা ফলো করতে পারো। আর যারা নিজের মতো করে লিখতে পারবা তোমরা নিজের মতো করে সাজাতে পারো, নিজে নিজে একটা জিনিস চিন্তা করে সাজিয়ে তোমরা লিখতে পারো। আর যারা মনে হচ্ছে একেবারে পারি না ভাই আমাদেরকে একটা জিনিস লিখে দেন কিভাবে লিখলে হবে, এটা তোমরা ফলো করো। দেখো কি লিখবা, this is the passage we, দেখো এখানের মধ্যে কিছু কথা আছে, দেখো ভাইয়া এখানের মধ্যে কিছু কথা আছে যে তুমি জাস্ট এই লাইনটা which has been the discuss about the, এই যে টপিক ভাইয়া, এই টপিকটা কোনটা বলো তো ভাইয়া, তোমার প্রশ্নের মধ্যে যেই টপিকটা সম্বন্ধে অথবা তুমি এইখানে যে প্যাসেজটা যে সম্বন্ধে সেই টপিকটার নামটা শুধু লিখবা। এখন যদি এই লাইনটার বাইরে অথবা তুমি যদি এইটা মনে চায় the passage, এখন দেখো ভাইয়া এখানে অনেকভাবে সাজাতে পারো, ঠিক আছে? অনেকভাবে সাজাতে পারো। তুমি চাইলে এই এই লাইন দিয়েও সাজাতে পারো প্রথমটা, এই লাইন দিয়েও সাজাতে পারো, যেই কোনো একটা ভাবে তুমি প্রথম স্টেপটা সাজালা। সেকেন্ড স্টেপটাতে তুমি কি করবে ভাইয়া, নিজের ভাষায় লেখার চেষ্টা করবা প্যাসেজটা হুবহু না লিখে। এখন তোমার কাছে মনে হতে পারে যারা নিজের ভাষায় লিখতে পারো না তোমরা কি করবা, প্যাসেজের অংশটাই লিখবা ভাইয়া, ইম্পর্টেন্ট লাইনগুলো তুলে দিবা, কিন্তু ভাইয়া তুমি ওয়ার্ডগুলো ভোকাবুলারি পার্টগুলো একটু চেঞ্জ করবা, ঠিক আছে? ওয়ার্ডগুলো একটু চেঞ্জ করে করে লিখবা, সিনোনিম ওয়ার্ডগুলো আমরা এখানে বসাবো, ঠিক আছে? তার মানে কি একটু বুদ্ধিমান হওয়া লাগবে, যারা একেবারে পারো না হুবহু লিখবা কিন্তু ওয়ার্ডগুলো চেঞ্জ করে করে লিখবা। আমার কথা কি বুঝতে পারছো? আর যারা পারো তোমরা কি করবা ভাইয়া, নিজের ভাষায় একটু লেখার চেষ্টা করবা, নিজের ভাষায় প্যাসেজটা দিয়ে যা বুঝছো সেটা ইংরেজিতে জাস্ট ট্রান্সলেট করে দিবা, ঠিক আছে? এইটা হলো তোমার কাজ, স্টেপ টু।
স্টেপ থ্রিতে কি দিবা দেখো, at last we can say that this passage gives, দেখো এইখানের মধ্যে অ্যাজ অ্যান ইম্পর্টেন্ট ইনফরমেশন। এখন অনেকে এইটা লিখতে পারো, আবার তোমরা যারা যারা পারো আগে থেকে এটা শিখছো, তোমরা নিজের যেটা শিখছো ওইটা লিখবা, অথবা এখানে তুমি অ্যাট লাস্টের জায়গায় লাস্টলি ইউজ করতে পারো, ফাইনালি ইউজ করতে পারো, যে যেইভাবে পারো এই লাস্টের লাইনটা নিজের মতো করে। আর যারা পারো না তোমরা এই লাইনটা হুবহু লিখে দিবা, ঠিক আছে? এই লাইনটা লিখে দিবা। তাহলে ফার্স্ট প্যারা এবং লাস্টের প্যারাটা হুবহু এটা রাখবা, আর মাঝেরটা প্রশ্নের লাইনগুলাই লিখবা। যারা পারো না তাদের উদ্দেশ্যে বলতেছি, একেবারে প্রশ্নের লাইনগুলাই লিখবা। তবে তুমি কি করবা, ওয়ার্ডগুলাকে কি করবা একটু বলো তো, সিমিলার চেঞ্জ করে দিবা, তাহলেই দেখবা যে একটু তোমাকে এটা আলাদা মনে হচ্ছে ভাইয়া। না হলে তুমি যদি হুবহু হুবহু সবকিছু থাকে না, স্যার কিন্তু মার্ক দিবে না, পাঁচ মার্ক চার মার্ক দিয়ে ফালাই রাখবে, বুঝতে পারছো? তাই খুবই সতর্কতার সহিত এই জিনিসটা করা লাগবে আমাদের, ঠিক আছে? ওকে ফাইন, তার মানে আমাদের এইখানে একটা ভালো একটা ধারণা হয়ে গেছে।